ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে নতুন একটি চুক্তি সম্পাদনের খবর পাওয়া গেছে। মঙ্গলবার যুদ্ধরত দুপক্ষের মধ্যে নতুন এক চুক্তির ঘোষণা দিয়েছে কাতার। নতুন চুক্তি অনুযায়ী অবরুদ্ধ গাজা উপত্যকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ এলাকায় বেসামরিক নাগরিকদের মানবিক ত্রাণ সহায়তা দেয়া হবে। এর বিনিময়ে হামাসের হাতে বন্দী ইসরায়েলের ঔষধ সরবরাহ করা হবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানা গিয়েছে। চুক্তি অনুযায়ী পঁয়তাল্লিশ ইসরায়েলি বন্দির সবাইকে ঔষধ দেয়া হবে। বেশ কয়েক মাস নির্দিষ্ট হারে ঔষধ দেয়া হবে। রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি মাঠ পর্যায়ে এ কাজ সমন্বয় করবে। মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, বুধবার কাতারের রাজধানী দোহা থেকে ত্রাণ সহায়তা ও ঔষধ মিশরের আল আরিশ শহরে পাঠানো হবে। এরপর সেগুলো গাজা উপত্যকায় পৌঁছে দেয়া হবে। নতুন চুক্তিতে কাতার মধ্যস্থতা করছে, আর এতে সহায়তা করছে ফ্রান্স। এর আগে ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্রাইসিস সেন্টারের প্রধান ফিলিপ ল্যালিয়ট বলেছেন, কয়েক সপ্তাহ ধরে আলোচনা চলছে। প্রাথমিকভাবে এই চুক্তির ধারণা ইসরায়েলি বন্দীদের পরিবারের কাছ থেকে এসেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েল প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে প্রায় বারোশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় আড়াইশো ইসরায়েলি ও বিদেশি নাগরিকদের গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূল ও বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। ইসরায়েলি হামলায় এরই মধ্যে গাজায় নিহত মানুষের সংখ্যা চব্বিশ হাজার ছাড়িয়ে গেছে। গত নভেম্বরে প্রথমবারের মতন কাতারের মধ্যস্থতায় সাত দিনের যুদ্ধবিরতি চুক্তি করে ইসরায়েল ও হামাস। চুক্তির অংশ হিসেবে একশো দশ ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে কয়েকশো ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। তবে এখনও গাজায় হামাসের হাতে শতাধিক ইসরায়েলি বন্দী আছেন।